হ্যালো কেমন আছো কে আপনি কেমন আছো আপনি আসলে কে বলবেন প্লিজ আমাকে চিনতে পারছ না এত তাড়াতাড়ি ভুলে গেছো আচ্ছা আপনি কে আপনার মতো মানুষকে মনে রেখে কি এলাম বাহ ভালো কিছু বলার জন্য মেসেজ দিয়েছেন কেমন আছো না মরে বেঁচে আছি মাহি তুমি কি নতুন কাউকে পেয়েছো হ্যাঁ একজনের ভালোবাসাই পেলাম না আবার অন্যকে ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে এখন আর কাউকে পেতে চাই না কেন এটা আপনাকে বলতে পারবো না আচ্ছা কাজের কথায় আসি আমাকে এতদিন পর হঠাৎ মনে করার কারণ আচ্ছা একটা কথা বলি কিছু মনে করবে না তো বলতে পারে তুমি কি এখনো আমার কথা ভাবো এখনো কি আমার ভালোবাসো না এখন আর আপনার প্রতি আমার কোনো অনুভূতি নেই এখন আর আপনাকে ভালোবাসি না এখন আর আপনার কথা মনে পড়ে না সরি সরি কেন ছেড়ে দিয়ে কষ্ট দেওয়ার জন্য আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি হুম বলো আচ্ছা আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলেন পাগলের মতো আপনার সব কথা তাহলে কেন এত কষ্ট দিলেন নাকি প্রমাণ করলেন সত্যিকারের ভালোবাসলে কষ্ট পেতে হয় কিছুক্ষণ আগে না বললে আমাকে আর ভালোবাসো না এসব বাদে আমার মনের ভিতরে লুকানো হাহাকারের কথাগুলো বলতে চাই আমি দোয়া করি আপনি ভালো থাকুন আপনি যদি আমি তো মনে যাই তাহলে কি করবে আপনি আমাকে পেয়েও হারিয়েছেন আপনি আমাকে ঠকিয়েছেন তার মানে এই নয় যে আমি বোকা ছিলাম আমি আপনাকে বিশ্বাস করতাম ভালোবাসতাম পাগলের মতো তাই ঠকেছি ফিরে না আমি তোমাকে থাকতে পারবো না আপনার মুখে এই কথা মানায় না প্লিজ আর কখনো এমন ভুল হবে না এই কথা দিলাম মাহি আপনি আমার জীবনে ফিরে আসতে চাচ্ছেন কেন যার জন্য আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ছেড়ে চলে গেলেন আপনার সেই প্রিয় মানুষটা কোথায় সে চলে গেছে আমাকে ছেড়ে আমি থাকা সত্ত্বেও সে অনেক কুড়ির সাথে প্রেম করে আমি জিজ্ঞেস করলে হ্যাঁ আমাকে অনেক বাজেভাবে গালাগালি করে মাঝে মাঝে আমার গায়ে হাতও তোলে আমি বুঝতে পারিনি সে এমন ছেলে প্লিজ লাইক আমি কথা বলতে দাও সরি মানুষ তো ভুল থেকেই শিক্ষা পায় আমাকে একটা সুযোগ দাও প্লিজ মাহির প্লিজ আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে আরো দিতাম কিন্তু এই বিষয়ে সুযোগ আর সব কিছু আমি দেখেছি কি কি করেছেন কোথায় কোথায় গিয়েছেন শুধু অধিকার খাটাতে পারেনি তাই কিছু বলতেও পারেনি রাখেনা এমন তোমাকে আমি ভালোবাসি মাহির আমি আর মেসেজ করতে পারবো না ভালো থাকবেন আর হ্যাঁ ভুল করলে ক্ষমা হয় কিন্তু বেইমানি নয়